নুন, হলুদ আর কি লঙ্কা গুঁড়া।
এখন নুন হলুদটাই দিলাম, লঙ্কাগুলো পরে।
হুম, একটু একটু করে এটাই করে
হুম,
নাড়বে এবারে।
এখন কি লাগবো? জল দেবো নি?
আচ্ছা,
জল দিয়ে ঢাকাটা দিয়ে দিই।
জল দেওয়া হচ্ছে এখন।
করে সেইবারে আরো বেশি হয়েছিল, ভর্তি হয়ে গেছিল, এবার কম হয়ে গেছে।
হুম হুম, বাড়ি দাও। এই যে ঢাকা দেওয়া হয়ে গেল। হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি আমার বাপের বাড়ি। আর এখানে আজকে আমাদের পাচন রান্না হচ্ছে, বাঙালদের পাচন।
তাহলে আমাদের দিয়ে
তোমরা যারা যারা বাঙাল তারা জানো। আর এই যে, এই দেখো,
ওই তো সনু শুটকু ওর বউ তো পাঠান খাবে। আচ্ছা ধান খাবেন?
এই যে রান্না বসানো হয়ে গেছে ডেকচিতে, ডেকচিতে।
কিন্তু তাহলে ডিম আনতে দেবো না?
আর সব এই যে
হ্যাঁ
হ্যাঁ দুটো বললো। গালে কপালে এমনি একটু ছোঁয়া আবার। হুম। বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের বাঙালদের আজকে সংক্রান্তি দিন মাথায় এরকম হন্দা, আর এই যে মুখে গাল গালে এখানে মাখতে হয়। আজকে মাখা হয়েছে। আজকে আমাদের অনেক কিছু নিয়ম হয়। সকালবেলায় বাসি ভাত ছিটানো হয় ঘরের চারদিকে, ঝাঁটা আগুন জ্বালাতে হয়, অনেক কিছু নিয়ম হয়, দিয়ে পাচন হয়।
তোমাদেরকে তো দেখানোই হয়েছিল, সব সবজি আর ডাল দিয়ে জল দিয়ে নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়েছিলাম। ঢাকা দেওয়া হয়ে গেছিলো। কিছুক্ষণ পর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে, দেখা হচ্ছে সিদ্ধ হয়েছে কিনা।
ওখানে কি বলছো?
সিদ্ধ হয়ে গেছে। এবারে বাকি মশলাপত্র যা আছে সেগুলো দেওয়া হবে। এদিকে কড়াইয়ে ফোড়ন দেওয়ার জন্য তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, এটা হচ্ছে ফোড়ন দেওয়া হবে। এই সেদ্ধ হয়ে গেছে, এর উপর দেওয়া হবে।
হুম, সরষের তেলটার প্রচুর ঝাঁঝ।
তোমরা দেখতেই থাকো, আমি কিছু এখন বলবো না, দেখে নাও।
চোখ দিয়ে চোখ খুলতে পারছি না এরকম ঝাল। নারকেল দিলাম। আর আমার মুখটা করবি?
হুম হুম, দিচ্ছি এই তো।
এই যে নারকেল বাদাম দিচ্ছি,
হুম
আর পয়সা দিচ্ছিলাম,
হুম, এটা কি দেওয়া হচ্ছে? লঙ্কা, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা দিলাম। এ কটাই
আবার ভাসুরকে আগে খাওয়া থাকবে।
খৈনিটাও বিড়ি।
এবার একদম কড়াইটাই তুমি না বা হাতে না সাইডে, ওটা সাইডে রেখে তুমি কাপড় দিয়ে ধরো, ভয় লাগছে ডেকচিটার জন্য। নিয়ে যাবো।
হুম, আসলে ঘরে দিয়ে দিবো। আর বেশি দেবো লঙ্কা পরে।
চিনি দেওয়া হচ্ছে।
কি হলো?
কেন হয়
হুম,
কেন হয়?
তাও গ্যাস বাড়িয়ে দিব বলো।
গুঁড়া,
ধনা গুঁড়া
জিরা গুঁড়া, এবার দিয়ে
একটু গরম মশলা গুঁড়া করে দাও।
এই দিকটা ছায়া।
এইটুকু গুঁড়া হবে, দেখো না শিলে গুঁড়া করে দেবো।
হুম, হয়ে যাবে।
গরম হয়ে গেছে পুরো।
কালারটা দেখছো? ফোনে আরো দারুণ লাগছে দেখতে কালারটা।
দেখে
দাঁড়াও, ধোয়া উঠছে। গরম মশলা,
দিয়ে দিলাম।
ঘি।
সেই দাদার ডিবায় ঘি আছে নাকি দিয়ে
হুম হুম
আচ্ছা
রান্নাটা প্রায় হয়ে এসেছে। এই যে লাস্টে এবার ঘিটা দিয়ে রান্না কমপ্লিট হয়ে যাবে। লাস্টের এই প্রসেসটা হয়ে গেলে রান্না শেষ। এবার জলটা শুকনো একটু হয়ে গেলে এবারে রান্না পুরো রেডি। তারপর সবাইকে পরিবেশন করা হবে। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
কমপ্লিট। ডান।
তোমরা যারা যারা এইভাবে বানাতে চাও কিন্তু দেখে তোমরা বানাতে পারো, ঠিক আছে? আমাদের এই বাঙালদের সংক্রান্তির দিন এটা হবেই। আর যারা যারা বাঙাল পরিবারে থাকো তারা কিন্তু জানোই, কিছু আর কিছু বলবো না।
এই খুন্তি না, এইদিকে তাকাও, দাঁড়াও, এদিকে তাকিয়ে দাও, একটা ছবি তুলে দিয়েছে।
আমার ভিডিওটা এখানেই শেষ করব, আমার ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। ওকে, বাই বন্ধুরা, ভালো থেকো। শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সবাইকে আমার তরফ থেকে।